সূরাতুল মারিয়ামের 63 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং সূরা ইউনূসের 62 ও 63 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে একটি আয়াত হলো সূরাতুল মারিয়ামের 63 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। ওই জান্নাতের উত্তরাধিকারী এমন বান্দাদেরকে করা হবে যার মধ্যে একটি গুণ পাওয়া যাবে। কয়টি গুণ? একটি গুণ যার মধ্যে পাওয়া যাবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ারিশ সূত্রে ওই জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ। একটা গুণ হইল মান কানা তাকিয়া, যার মধ্যে তাকওয়া পাওয়া যাবে। কি পাওয়া যাবে? তাকওয়া পাওয়া যাবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, ও বান্দা বান্দিরা, তোমরা যদি ওয়ারিশ সূত্রে জান্নাতের মালিক হইতে চাও, তাহলে তোমরা একটি গুণ তোমরা পয়দা করো, নিজের মধ্যে নিয়ে আসো। সেই গুণটার নাম হইল তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন ওয়ারিশ সূত্রে জান্নাতের মালিক। কি সূত্রে? ওয়ারিশ সূত্রে। আমরা বুঝি তো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন ওয়ারিশ সূত্রে জান্নাতের মালিক যে বলেছেন, এর তো একটা কারণ আছে, আছে না নাই? আমাদের পিতা আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার বাড়ি কোথায় ভাই? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আসল বাড়ি হইল জান্নাতে। তাহলে আমরা ওয়ারিশ সূত্রে, আমাদের যেহেতু আদি পিতার বাড়ি জান্নাতে, ওয়ারিশ সূত্রে কিন্তু আমরা অটোমেটিক জান্নাতের মালিক হয়ে গেছি। সুবহানাল্লাহ। মনে করেন ওয়ারিশ সূত্রে আমরা জান্নাতের মালিক হয়ে গেছি, শুধু দলিলের অপেক্ষায় আছি। দলিল পেয়েছিলেন সাহাবা একরাম, সার্টিফিকেট পেয়েছিলেন জান্নাতের। আমরা তো কোনো সার্টিফিকেট পাই নাই, পাইছি নাকি? মনে করেন বাবার পাঁচটা সন্তান আছে। কয়টা সন্তান? পাঁচটা সন্তান বাবার। বড় সন্তানটা নামাজ কালাম পরে পরহেজগারিতা আছে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলে, বহু কষ্ট করে বাবার সংসার আঁকড়ে ধরে বাকি চারটা যে ভাই আছে তাকে মানুষ করেছেন। খুব ভালো, বাবা সব জায়গায় গেলে তার প্রশংসা করেন। 4 নম্বর সন্তান, সেইটা আবার খুব ভালো, মাদ্রাসায় দিয়েছেন, মাদ্রাসায় দিয়েছেন, কওমি মাদ্রাসায় পড়েন। রাত 4টার সময় রাত্র গভীর হলে উস্তাদ তারে জাগা দেন। অত রাত্রে, শীতের রাত্রে অজু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় দেওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেছেন, তার কারণে তার সন্তান কোরআনের হাফেজ হইতেছেন। আল্লাহু আকবার। বাবা চিন্তা করতেছেন, আমার এই হাফেজ সন্তান সেই একদিন আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার কবরের সামনে দাঁড়াইয়া একটু দোয়া করবেন। বাবার বড় আশা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওয়ারিশ সূত্রে জান্নাতের মালিক বানায় দিয়েছেন, কিন্তু আমরা যদি পিতার অবাধ্য সন্তান হই, আমার মালিক বলছেন নামাজ পড়ো, পড়ি না। আমার মালিক বলছেন রোজা রাখো, রাখি না। আমার মালিক বলছেন আমি যে কালাম তোমাদের কাছে দিয়েছি, এই কালাম থেকে তোমার জিন্দেগিটা সুন্দর করিয়া গড়ো, আমার নির্দেশে চলো, আমি যেইভাবে হুকুম করেছি সেইভাবে তুমি চলো। আমি যে পথ প্রদর্শক হিসাবে তোমাদের কাছে নবী পাঠিয়েছিলাম, সেই নবীর দেখানো পথ অনুযায়ী নবীর সুন্নতের আমলের জিন্দেগি গড়ো। কিন্তু আমরা আমার ওই পিতার আনিত যে রাস্তা, যে সিলসিলা, যে লাইনটা, এই লাইন চলার কারণে আমরা কিন্তু সুপুত্র হয়ে যাব, ঠিক কিনা? আর না চলার কারণে কিন্তু আমরা পথভ্রষ্ট হইয়া ত্যাজ্য পুত্র হইয়া জাহান্নামী হয়ে যাব, ঠিক কিনা? আমাদের এখন দেখার বিষয় যে আমরা ওয়ারিশ সূত্রে জান্নাতের মালিক হব তো ঠিক আছে, কিন্তু আমরা ত্যাজ্য পুত্র হয়ে গেলাম কিনা, ঠিক কিনা? আমরা বাবার ত্যাজ্য পুত্র সন্তান কিনা, এটা দেখার বিষয় না। আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিয়েছেন কয়টা? জোরে বলুন কয়টা? একটা শর্ত দিয়েছেন, মান কানা তাকিয়া, তোমরা তাকওয়া অর্জন করো। কি অর্জন করো? যার মধ্যে তাকওয়ার এই দৌলতটা পাওয়া যাবে সে ওয়ারিশ সূত্রে জান্নাতের মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। থেকে আমরা মাত্র চারটা জিনিস শিখব। এক নম্বরে তাকওয়া কাকে বলে? এক নম্বরে কি? তাকওয়া কাকে বলে? তাকওয়া কেমন করে অর্জন করতে হবে? তাকওয়াওয়ালা মানুষগুলি কেমন?
তাকওয়ার দৌলত যার মধ্যে আছে তার দাম আল্লাহর কাছে কেমন। কয়টা জিনিস শিখবো? চারটা। তাকওয়া শব্দের অর্থ হলো ভয়। তাকওয়া শব্দের অর্থ কি? ভয়। তাকওয়া শব্দের পারিভাষিক অর্থ শরীয়তের পরিভাষায় তাকওয়া বলা হয় আল্লাহ পাকের ভয় অন্তরে ধারণ করা। কি করা? ধারণ করা। আল্লাহর ভয়ে যে কোয়ালিটি আমাদের মধ্যে আসতে হবে, পয়দা করতে হবে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে জাহান্নাম থেকে বেঁচে জাহান্নামের আযাব ও গজব, কবরের আযাব ও গজব থেকে বাঁচতে চায়, বাঁচার জন্য ফিকির করে এবং জান্নাত লাভের আশায় নয়, আল্লাহ পাকের রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে নিজেকে তৈরি করে, সেই হলো তাকওয়াবান। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ যা করলে বা ছাড়লে, বলেন যা করলে বা ছাড়লে আল্লাহ পাক খুশি হন তা করা, আর যা ছাড়লে বা ধরলে আল্লাহ পাক বেজার হন, তা থেকে নিজেকে হেফাজত করার নাম হলো তাকওয়া। সুবহানাল্লাহ। এক কথায় আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে আমরা যা করব আল্লাহকে ভয় করে করব। নামাজে দাঁড়াবো, আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে যাব আসামির মতো। কিসের মতো? আসামির মতো। আমরা যদি পাও দুই দিকে এইভাবে ছড়ায় মাস্তানের মতন আল্লাহর সামনে নামাজে দাঁড়ায় যাই, অথবা চেয়ারের মধ্যে বাবুগিরি করার জন্য দাঁড়ায় যাই, তাহলে কিন্তু আল্লাহর ভয় অর্জন করিয়া দাঁড়ানো হবে না। হবে
না।
আল্লাহর ভয় অর্জন করিয়া যদি আমরা দাঁড়াতে চাই, তাহলে আমাদের দাঁড়ানোর পদ্ধতি হবে মালিকের দরবারে গোলামি করার জন্য গোলাম যেইভাবে মালিকের সামনে দাঁড়ায় থাকে, ওইভাবে বীতশ্রদ্ধ হয়ে ভয়ের সাথে তাকওয়ার সাথে সুন্দরভাবে এমন ভাবে দাঁড়াবো যেন একজন আসামি যেইভাবে তার জজের সামনে দাঁড়ায় সেইভাবে দাঁড়াবো। এক অন্ধ আসামি জজের সামনে এরকম জড়সড় হয়ে দাঁড়ায় রয়েছে। উকিল জিজ্ঞাসা করতেছে, ভাই তুমি তো চোখে দেখো না, তা তুমি এভাবে জড়সড় হয়ে দাঁড়াইছো কেন? বলে, যদিও আমি চোখে দেখি না, কিন্তু জজ তো দেখে, জজ আমারে দেখে না। ওই রকম আমরা চিন্তা করতেছি, নামাজ যখন পড়ি, যখন জমিনের মধ্যে চলাফেরা করি, রোজা রাখি, হজ করি, যত ইবাদত করি না কেন, জিকির করি না কেন, আমি চিন্তা করতেছি আমি আমার মতন ইবাদত করব, তাহলে কিন্তু তাকওয়া পয়দা হবে না। মনে করতে হবে আল্লাহ আমার সামনে দাঁড়ায় রয়েছেন, আমার সামনে কে আছেন? আল্লাহ আছেন। যদি আমি এই খেয়ালের সাথে ইবাদত করতে পারি, আল্লাহ আমারে দেখতেছেন। ওই ইবাদতের মধ্যে দেখবেন জজ যেইভাবে দাঁড়ায় রয়েছেন, জজ রয়েছেন, এর কারণে অন্ধ ব্যক্তি যেমন জজের কারণে অন্ধ হওয়ার পরেও কিন্তু জড়সড় হয়ে দাঁড়াইছেন, ওইভাবে যদি আমাদের ইয়াকিন হয়ে যায় আমি আল্লাহর সামনে সেজদা দেব, আমি আল্লাহর সামনে দণ্ডায়মান হয়েছি, তখন দেখবেন আমরা অটোমেটিক আল্লাহর সামনে দাঁড়িয়েছি, এই খেয়াল আসার কারণে তাকওয়া অটোমেটিক অর্জন হয়ে যাবে। হবে না? আল্লাহর ভয় অন্তরের মধ্যে জাগ্রত হইতে হবে। আল্লাহর ভয় যার মধ্যে জাগ্রত আছে সে গোপনেও অন্ধকারের মধ্যেও গুনাহ করতে পারবে না। অন্ধকারের মধ্যে যখন গুনাহ করতে যাবে তার খেয়াল আসবে এখানে কে আছে? আল্লাহ। আর আমার একজন ব্যক্তির মধ্যে সাপের ভয় কেমন ঢোকে? আপনারে আমারে যদি আপনার আমার সন্তান বলেন, সন্তান বলেন, বাবা তুমি যদি ওই গোকরা সাপ এই গর্তের মধ্যে ঢুকিয়া গেল, তুমিও দেখলা আমিও দেখলাম, তুমি যদি ওই গোকরা সাপের ওই যে গর্ত, ওই গর্তের মধ্যে তুমি যদি তোমার আঙ্গুলটা ঢুকায় না দাও, তাহলে কিন্তু আমি তোমারে বাবা বলিয়া স্বীকার করব না। তখন কিন্তু আমি আপনি বলবো, ও সন্তান, তোর মতন সন্তান আমার লাগবে না। যেই সন্তান বিষাক্ত সাপের গর্তের মধ্যে আমারে হাত ঢুকায় দিতে বলে, সে আমার সন্তান হইতেই পারে না। ভাইরা আমার, আমার আপনার সন্তানকে কিন্তু আমি আপনি অস্বীকার করব, তাও সাপের গর্তের মধ্যে হাত ঢুকাবো না। আমার আপনার বিবি যদি ডাক দিয়া বলে, ও স্বামী, ও স্বামী, জীবন ভর আপনার কত খেদমত আমি করলাম, আপনি যখন অসুস্থ হয়ে থাকেন তখন কিন্তু আমি আপনার সেবা করি, আপনার সন্তানকে আমি লালন পালন করি, আপনার সংসার আমি দেখাশোনা করি, আপনার গরু বাছুরের কিন্তু আমি কত খেদমত করি, খাওয়াই। সারাটা জীবন আপনার সংসারের দাসী হয়ে আমি কাজ করছি। আজকে যদি আপনি ওই সাপের গর্তের মধ্যে হাতটা ঢুকায় না দেন, আঙ্গুলটা না ঢুকায় দেন, তাহলে কিন্তু আমি আপনার স্বামী বলিয়া স্বীকার করব না।
তখন কিন্তু আমি আপনি বলবো, ও স্ত্রী, তুমি আমার যতই খেদমত করতে চাও না কেন, খেদমত করে থাকো না কেন, যেহেতু তুমি আমার ওই সাপের গর্তের মধ্যে আঙ্গুল ঢুকাইতে বলেছো, ও বউ, ও স্ত্রী, আমি কিন্তু তোমার স্ত্রী হিসাবে আর মানতে পারি না, কারণ যে আমার মহাব্বতের স্ত্রী হবে সে কখনোই সাপের গর্তের মধ্যে আঙ্গুল ঢুকাতেই বলবে না, ঠিক কিনা? আমরা কিন্তু স্ত্রীকে বাড়ি থেকে তাড়ায়া পর্যন্ত দেব, দরকার হয় সংসার পর্যন্ত ভেঙে দিতে রাজি আছি, তবুও ওই বিষাক্ত সাপের গর্তের মধ্যে, যেই গর্তের মধ্যে সাপকে আমি নিজে ঢুকতে দেখেছি, তার ভিতরে আঙ্গুল আমি ঢুকাবো না, ঠিক কিনা? ভাইরা আমার, আপনার আমার জনম দুঃখিনী মা, যে মায়ের গর্ভের মধ্যে আমি আপনি 10 মাস 10 দিন ছিলাম, সেই মায়ের গর্ভের ভিতরে থাকা অবস্থায় মায়ের কত গুতা দিছি, লাথি দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আপনার জনম দুঃখিনী মা সারাদিন পর খানা খাওয়ার জন্য যখন খানা সামনে নিয়ে মুখে দিবেন, পেটের মধ্যে থাকা অবস্থায় আমি আপনি লাথি মারছি, গুতা মারছি, পেটের ব্যথা শুরু হয়ে গেছে। আমার আপনার মা খাবারের থালাটা সরাইয়া আল্লাহ বিছানায় গড়াগড়ি পারতেছে, কষ্ট হইতেছে, পেটের ব্যথায়, ঠিক কিনা? এত কষ্ট আমার আপনার মা করেছেন, কত দিন গিয়েছেন, রাত গিয়েছেন, মায়া রাতে ঘুমাইতে পারেন না। আমার আপনার গর্ভে নিয়ে কত কষ্ট আমার আপনার মা করেছেন। আমার আপনার মা যদি বলেন, ও বাবা, আমার এক ফোঁটা দুধের দাম তো সারা জীবন ভরিয়াও দিতে পারবি না, সারা জীবন যদি সেজদায় পড়ে থাকো, আমার জন্য দোয়া করো, তোমার শরীরের চামড়া দিয়া যদি আমার গায়ের, আমার পায়ের জুতা বানাও না কেন, এক ফোঁটা দুধের ঋণ কোনোদিন শোধ করতে পারবি না। ও সন্তান শোন, যেই গর্তের মধ্যে বিষাক্ত সাপ ঢুকলো, ওই গর্তের মধ্যে যদি তুই তোর আঙ্গুলটা ঢুকায় না দেস, আমি কিন্তু তোরে সন্তান বলিয়া স্বীকার করব না, ত্যায্য পুত্র করিয়া দেব। আমি আর আপনি তখন বলবো, ও মা, তোমার মতন মা আমার লাগবে না, যেই মা আমার জন্য এত কষ্ট করেছেন, আমার প্রতি যদি মায়া তার থাকতো, তোমার যদি আমার প্রতি মায়া থাকতো, তাহলে তো তুমি কখনোই ওই সাপের গর্তের মধ্যে হাত দিতে বলতা না। ভাইরা আমার, আমরা কিন্তু কারো কথা মেনে ওই গর্তের মধ্যে হাত দেব না, কারণ ওই সাপের গর্তের মধ্যে হাত না দেওয়ার কারণ হইল ওই সাপের প্রতি আমার অন্তরে ভয় জাগছে। কি জাগছে? ভয় জাগছে। আল্লাহু আকবার। ওই সাপের বিষাক্ত বিষের প্রতি আমার আপনার ভয় জাগার কারণে ওই সাপের গর্তের মধ্যে কিন্তু আমি আপনি কেউ হাত দিলাম না। 100টা সাপ যদি মানুষ এক এক করে কামড় দেয়, সাপ যদি 100টা মানুষকেও কামড়ায়, দেখা যাবে 100টার মধ্যে 90 জন ঝাড়ফুঁক অথবা চিকিৎসকের কাছে গিয়ে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা আছে, 10 জন মারা যাইতে পারে, ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে 90% আমার বাঁচার সম্ভাবনা, মাত্র 10% আমার মরার সম্ভাবনা থাকার পরেও সাপের বিষ আমার আপনার অন্তরের মধ্যে এমন ভাবে ঢুকছে, সাপের গর্তের মধ্যে আঙ্গুল ঢুকায় দিলে সাপ কামড় দিতেও পারে, নাও পারে। কিন্তু দেখেন সাপের ভয় অন্তরে থাকার কারণে আমি আপনার সাপের গর্তে আমার আঙ্গুলটা ঢুকায় দিলাম না। স্ত্রী ত্যাগ করলাম, সন্তান ত্যাগ করলাম, বিবি পর্যন্ত ত্যাগ করে দিলাম, তারপরেও কিন্তু সাপের গর্তে হাত দিলাম না। আল্লাহু আকবার। কিন্তু 100% সত্যি কথা আমার নবী বলেছেন। আমার নবীর কথা 100%-এর মধ্যে 1%ও কিন্তু মিথ্যা নাই, ঠিক কিনা? আমার নবী তার পবিত্র জবান দিয়ে বলেছে, ও দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, ওই কবরের মধ্যে 99টা সাপ আমার আল্লাহ রেখেছেন। এই দুনিয়ার সাপের মতন সাপ নয়, ওই বিষাক্ত সাপের বিষ কেমন। ওই বিষাক্ত সাপ এই দুনিয়ার মধ্যে এক কোণা থেকে এক প্রান্ত থেকে যদি শুধুমাত্র নিঃশ্বাস নিতেন, ওই সাপের নিঃশ্বাসের ফলে এই দুনিয়ার যত গাছ গাছালি আছে সব ধ্বংস হয়ে যাইত। জীবনে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন গাছপালা পর্যন্ত, একটা ঘাস পর্যন্ত জন্মাইতো না, এমন বিষাক্ত। আল্লাহু আকবার। কবরের মধ্যে 99টা সাপ যখন সবল দিবেন, নাফরমান 70 হাত মাটির নিচে ঢুকিয়া যাইবে, ফেরেশতারা আবার টানিয়া উঠাইবে, আবার বিষাক্ত সাপ সবল দিবেন। আল্লাহু আকবার। আবার 70 হাত মাটির নিচে ঢুকিয়া যাইবেন, আবার টানিয়া টানিয়া তোলা হইবে। ওই বিষাক্ত সাপের সবলে তার চেহারা কেমন হইবে এক আল্লাহর ওলি বর্ণনা করেন।
বিষাক্ত সাপের বিষ এমন হইবে, কামার যখন ওই আল্লাহু আকবার তার লোহার খণ্ডটা ওই আগুনের মধ্যে, কয়লার মধ্যে ঢুকায় দেয়, ওই লোহার মধ্যে আর আগুনের মধ্যে যেমন কোনো পার্থক্য থাকে না, সাপের বিষ আর ওই নাফরমানের মধ্যে ওই রকম কোনো পার্থক্য থাকবে না। অর্থাৎ পুরা বডিটা ওই রকম রক্তের মতন লাল টকটকে হয়ে যাবে, নাফরমান চিল্লাইবে, আল্লাহ হইবে।